যদি আমরা সঠিক সময়ে তা সরবরাহ করতে পারি, তাহলে উৎপাদনের পরিমাণ বাড়তে থাকবে।
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সকলেই শরীর ও মনে সুস্থ আছো।
এছাড়া আছে বীজ, এছাড়া আছে সার, এছাড়া আছে সেচ এবং এগুলির প্রত্যেকটি সমান গুরুত্বপূর্ণ এবং চাষের সঙ্গে সমানভাবে যোগাযোগ রক্ষা করে।
আমিও বেশ ভালো আছি। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ সামনের দিকের কি অবস্থা, মানে এতটাই কুয়াশা দিয়েছে কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না সামনে।
সেচ যেমন আমরা সঠিক সময় দিতে হবে এবং উৎপাদনের নাম্বার বা মোট সংখ্যা কখনোই দিতে হবে, চাষি ভাইদের দিতে হবে এবং এর সাথে আছে হচ্ছে বীজ, বীজের শোধন করতে হবে।
তাই এখন একটু দেরি করে ঘুম থেকে উঠছি। আজকেও উঠেছি ওই 6টা 10-এ। উঠে এই যে সামনের এই যে রাস্তাটায় জল ছড়িয়ে দিলাম, কারণ জলটা ছিল বালতির মধ্যে, আর এই রাস্তাটায় এত ধুলো হয় তাই জলটা ছড়িয়ে দিয়েছি।
এর সাথে আছে হচ্ছে সার, সঠিক সময় সার প্রয়োগ করলে আমরা ওই মুখ্য খাদ্য এবং অনুখাদ্যগুলি আমরা গাছেতে সরবরাহ করতে পারি।
জলটা ছড়িয়ে দেওয়ার পরে আমি এখন চলে এলাম ঝাঁটা হাতে ঝাঁট দিতে। এদিকটা ঝাঁট দিয়ে দিচ্ছি, এদিকটা ঝাঁট দিয়ে দেওয়ার পরে আমি এখন ওই দিকটা ঝাঁট দিয়ে দেবো। তো চলো এদিকটা আমি ভালো করে ঝাঁটটা দিয়ে দিই।
এর ফলে হচ্ছে আমাদের নজর দিতে হবে
ঝাঁট দিতে দিতে আমি চলে এসেছি এইদিকে।
রক্ষা পাবে এবং উদ্ভিদ আমাদের উৎপাদন এবং গুণগত মানের ফসল সরবরাহ করতে থাকবে, যা থেকে আমরা অর্থনৈতিকভাবে সবল হব।
এদিকে ওই যে আমার ঝাঁট দেওয়া হচ্ছে। আর এই এত ধুলো, মানে ধুলো দিয়ে কী বলবো, মানে এতটাই ধুলো সে বলা যায় না।
যেমন সুস্থ মায়ের বাচ্চা যেমন সুস্থ হয়, সেরকম আমরা যদি সুস্থ উদ্ভিদ আমরা তৈরি করতে পারি বা সুস্থ উদ্ভিদ আমরা রোপণ করতে পারি, তাহলে।
দিনে দুবার তিনবার করে ঝাঁট দিই তাও ধুলো। আর ধুলো হবে না এবার কী জন্যে, ফাঁকা, তারপরে মেন রাস্তা। তাই চলো আমি এখন ভালো করে ঝাঁটটা দিয়ে দিচ্ছি। ঝাঁট দেওয়া হয়ে গিয়েছিলো, তারপরে আমি মুখ ধুয়েছিলাম। আর মুখ ধুয়েছি গরম জলে, কারণ যা ঠান্ডা, ঠান্ডা জলে মুখ ধুতে ভালো লাগে না, তাই গরম জলে মুখটা ধুয়ে আমি চলে এলাম চা করতে। আর ওদিকে তোমাদের দাদা ভাই চা চা করে অনেকক্ষণ থেকেই আমাকে বলছে, কারণ ওর এমনিও তো বেলা হয়ে গেছে, এবারে যাবে ও বাড়ি। আর এই শীতের বেলা বুঝতেই পারছো, একটু যদি ঘুম থেকে উঠতে দেরি হয় তো সব কাজই দেরিতে হয়। তাই চাটা আমি এখন এই গরম জলটা দিয়েই করে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি চাটা হয়ে যায়। চাটা প্রায় ফুটিয়ে এসেছে, কারণ গরম জলটাও ছিল খুব গরম, তাই গরম জলটা দিয়েই আমি চাটা করে দিই। আর এই যে দেখতে পাচ্ছি এত ঠান্ডা আমাকে লাগে যে চাদর, সোয়েটার, মাফলার তাও ঠান্ডা। মাফলারটাকে আমি ভালো করে গলায় এখন জড়িয়ে নিচ্ছি, জড়িয়ে এই যে চিনিটা আমি এখন দিয়ে দিচ্ছি। আর এই যে গ্যাস লাইটটা, এটাকে ভালো করে রেখে দিই, আমার মাটিতে ফেলে রাখলে আবার জং ধরে যায়, জ্বলতেও চায় না, তাই ওদিকে ওটা সরিয়ে রেখে দিলাম। এরপরে আমি চিনিটা দিয়ে চাটা আমি করে নিচ্ছি। চা আমার প্রায় হয়েই গেছে, কারণ দেখছি জলটা খুবই ফুটছে। আমি চাটা নামিয়ে নেবো এবার। চলো বন্ধুরা, চাটা এখন আমি দিয়ে দিই আর আমি একটু খেয়ে নিই। তারপরে আমি অনেক কাজ করলাম, নাইটিটা চেঞ্জ করলাম, তারপরে একটা নাইটি পরেছিল সেটা পরে অনেকগুলো কাজ করলাম, খুলে দিলাম, তারপরে জল আনলাম, দিয়ে ভিজে গিয়েছিলো। তারপরে আমি স্নান সেরে নিলাম, দিয়ে শাড়িটা পরে নিয়েছি। কারণ শীতের বেলা দুবার তিনবার কাপড় আদলে আর স্নান করতে ইচ্ছে হয় না, তাই দুবার কাপড় চেঞ্জ করেছি। এবারে স্নান টান করে চলে এলাম একবারে সোজা মুড়ি খাবার জোগাড়ে। আর মুড়ি খাবার জোগাড় বলতে আজকে তেমন কিছুই না, ওই যে মূলো দেখতে পাচ্ছ, মূলো, পেঁয়াজ আর এই বরবটি কলাই, এই দিয়ে এখন আমি খেয়ে নেব।
তো চলো কলাইগুলো আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে মুড়ি টুড়ি খেয়ে আরও দেখি কী সমস্ত কাজ আছে। আর এই কলাই খুব লোভনীয়। এই কলাইয়ের যদি কচুরি হয় দারুণ। শীতকালে মটরশুঁটির কচুরি খুব ভালো। এগুলো ভালো করে সেদ্ধ করে পুর করে কচুরি করলে যা লাগে। মুড়ি খাওয়া আমার অনেকক্ষণ আগেই হয়ে গিয়েছিল। তারপরে চলে এলাম মাঠে। আর এই যে দেখতে পাচ্ছ মাঠে কেন লেপ বালিশগুলো নিয়ে এসেছি, কারণ বাড়ির মধ্যে একটুও রোদ নাই, তাই মাঠেতেই নিয়ে চলে এসেছি। আর এই মাঠটাও আমাদেরই, সেই আমন ধান হয় দিয়ে আর কিছু আমরা লাগাতে পারি না, কারণ কে লাগাবো আমাদের, তাই একবারে বছরে ধান চাষ হয় এটাতে। আগে বড় হতো, এখন সেটাও হয় না। তাই চলো এদিকে লেপটা মিলে দিই, তারপরে ওদিকে আবার তালায় পেতে আমার ওই প্রিয় কাঁথা ওটিকে আমি মিলব। তো এই যে তালায় পেতে আমার প্রিয় কাঁথাটিকে এখন মিলছি। আর এই দেখতেই পাচ্ছ এখানে রোদটাও খুব ভালো থাকে, সারা দিন প্রায় রোদ থাকে এখানে। তাই এখানেই সব স্নান করে সব এখানে দাঁড়ায়, মুড়ির চাল, গম, কাঁথা সবই এখানে মেলে দিই আমরা। আর শুকোয়ও খুব ভালো। এই ভাঁজ করে করে আমি এখন এটা রেখে দিচ্ছি, কারণ জায়গাটা এখানটায় ছোটো তো, তাই এখন ভাঁজটা ছোট্ট করে করে এখানে রেখে দিলাম। পরে আবার ওই কাঁথা লেপ হয়ে গেলে এটা তখন আমি আবার মিলে দেবো। তো চলো বন্ধুরা, এগুলো এখন রোদে শুকোক। তারপরে আমি চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির এই যে পোষ্যগুলি নামছে, পোষ্যগুলি এখানেই থাকে।
বুড়ো মুখো ঝাঁক, আর মাটি আবার আরো বুড়ো মুখো।
এরা এখন খাবারের জন্য এসেছে, তাই এদেরকে এখন আমি খাবার দিয়ে দেবো। পোষ্য বলতে কী বলো তো বন্ধুরা, পায়রা। পায়রা আমাদের বাড়ির এই যে পায়রার ঘর আছে, সেই ঘরের মধ্যে থাকে। ওই একটি দুটি করে নামবে, আর যখন খাবার দেবো তখন যতগুলি আছে সব নামবে, আর মারপিটও করে।
শুভঙ্কর ঘোষাল তো আমাদের সময় পড়তো। শুভঙ্কর ঘোষাল, এটা হচ্ছে দীপঙ্কর ঘোষাল মনে হয়।
আর এতটাই মারপিট করবো দিয়ে খাবে উনি ছড়িয়ে দিয়ে চলে যাবে।
সে বীরেন ঘোষালের ছেলে তাহলে দীপঙ্কর ঘোষাল ওই পাড়ায়।
তো কী বলো তো, তবুও দিই, কারণ পায়রাই বলো যাই বলো, যদি বাড়িতে থাকে না একটা টান মায়া পড়ে যায়। তাই এই যে এদেরকে আমি এখন গম দিয়ে দিচ্ছি। এবারে দেখো আসবে, কারণ আমি যতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবো আসবে না, আমি যেমনি সরে যাবো ওই দেখো আসছে। ও সে খাবে, খেতে খেতে এবার মারপিট করবে, এবার বাকিগুলোও আসবে। আর এই যে জল টল সব ধুলো দিয়ে চলে যায়, এতটাই ধুলো ফেলাবে সে কী বলবো। তারপরে যে দেখছো বন্ধুরা, আমি এখন সাইকেল নিয়ে বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি সবই বলবো, কারণ এই কিছুক্ষণ আগে একটা খবর শুনলাম। খবরটা শুনেই আমি এখন যাচ্ছি ও পাড়ায় আমার ভাইয়ের বাড়িতে, কারণ আমরা জানতাম না তো ওটা হয়েছে গতকাল রাত্রে। তাই সাইকেলটা নিয়েই এখন চলে এলাম। এই যে সাইকেল চালিয়ে চালিয়ে যাবো এবার। আর এই যে কাছেই তো, এপাড়া ওপাড়া বেশিক্ষণ লাগে না, তাই ওই শাড়িটা পরেই চলে এসেছি, কারণ ভাইয়ের বাড়ি, ও আর চেঞ্জ করতে হয় না। তারপরে এখন কী খবর চলো।
এটা তো আর বিয়ে বাড়ি যাচ্ছি না যে শাড়িটা চেঞ্জ করতে হবে। তাই সাইকেল চালাচ্ছি, আর কি ঠান্ডা লাগছে, কারণ উত্তর দিকে চালাচ্ছি তো এদিকে ঠান্ডাটা একটু বেশিই লাগে। তাই চলো আমি এখন সাইকেল চালিয়ে চলে যাচ্ছি ওদের বাড়ি। আর এই যে দেখছো গ্রামের রাস্তা, মাঠ, কি সুন্দর দেখতে, তাই না? আর গ্রাম আমার খুব ভালো লাগে। আর এক হাতে সাইকেল চালানো, আর এই যে পোয়াল, রাস্তায় কি পোয়ালের প্রাদুর্ভাব, একটা হাতে ক্যামেরা ধরেছে আর এক হাতে ধরে সাইকেল চালাচ্ছে, চালাতে চলেছে। আর এই পোয়ালের উপর চালানো আরও কষ্ট। তো চলো আমি এখন প্রায় চলেই এসেছি ওদের বাড়ির কাছাকাছি। এই যে আমি ডাকছি, আর এই যে ভাইপো এই ক্লাবের এখানে বসে আছে। এই ফাইনালি চলে এলাম ভাইয়ের বাড়ি। এই যে আমি ভাইয়ের বউকে ডাকছি নাম ধরে, ও এক্ষুনি বেরোচ্ছে। এই যে ওই দেখো বাড়ির মধ্যে সব কত কিছু মিলে রেখেছে। এই যে ভাইপোর গাড়ি, ওই যে ভাইপোর মা দাঁড়িয়ে আছে। আর কি হয়েছে বলো তো বন্ধুরা, গতকাল রাত্রের ব্যাপার, রাত্রে জানি না। ওই দেখো ভাইপোর হাতের কী অবস্থা দেখতে পাচ্ছ? হাতটা নামাতেই পারছে না বেচারি। আর চোখেরও কী অবস্থা, কী অবস্থা চোখটা। কারণ কি হয়েছে, গতকাল সন্ধ্যের দিকে ও পড়তে বসতো, পড়তে বসবো বলে বাল্বের সুইচটা দিতে গিয়েছিল, আর সুইচটা দিতে যেয়েই ও কারেন্টের শক খেয়েছিল। কারণ ওর মা বুঝতে পারেনি, ও আমরা যেমনি সুইচে হাত দিয়েছে অমনি খাটের উপর বসে পড়েছে। বসে পড়েছে তো ওর মা মনে করেছে এমনি বসে আছে। তারপরে খিঁচুনি, খিঁচুনি তো খিঁচুনি, তখন ওর মা বুঝতে পারলো যে তাহলে বাল্বের সুইচে হাত দিয়েছিল, ওখান থেকে শক মেরেছে। শক মেরেছে তো চোখের উপর কী যেন পড়ে গিয়েছিলো, দিয়ে যে খিঁচুনি। তারপরে তড়িঘড়ি করে ওকে আমাদের এই পাত্রের স্যার হসপিটালে নিয়ে যায়, সেখানে ইঞ্জেকশান দেয়, তারপরে কিছুক্ষণ রাখে, তারপরে রাত্রের দিকেই ছেড়ে দিয়েছিল, বাড়ি চলে এসেছিলো। বাড়ি এসেও কিন্তু ওই চোখের যন্ত্রণা আর হাতের যন্ত্রণা সারা রাত ভাইপো ঘুমোতে পারেনি। ওই সকালের দিকে একটু ঘুমিয়েছিল। আর এই খবরটা আমি এই তো কিছুক্ষণ আগে শুনতে পেয়েছি, কারণ আমাদের বাড়ি এদিকে, তাই সকালে মা চলে এসেছিলো। মা বাড়ি যাওয়ার পরে তারপরে আমি এসেছিলাম দেখতে, এখন ভালোই আছে। এই যে বলটা নিয়ে এধার ওধার করছে, তাই বলছি যে ঠান্ডা লাগাস না। আর এই যে চোখের কী অবস্থা, চুলগুলো কিছুতেই কাটতে চায় না, জানো তো। কত বলেছি চুল আর কাটতে চায় না, বলে না আমি চুল রাখবো। আর ওই বাচ্চা ছেলে এখন থেকে চুল রাখলে ওর ঘাড়টাই তো শুরু হয়ে যাবে। সেটাই ওর মাও বলছে, আমিও বলছি, আমার মাও বলে, সবাই বলে, কিন্তু কী জানি ওর যে কেন ভালো লাগে চুল রাখতে। ওই যে বলছি বলে মুখটা কীরকম করছে। তবে চুলের পিছিয়ে কেউ কিছু বললে এরকম করে, সাড়া দেয় না, কিন্তু মুখটা কী করবে। আর এই যে বেচারির হাতটা ফুলেও আছে গো।
ভাইপোর বাড়ি থেকে অনেকক্ষণ চলে এসেছি, তারপর আজকে দেরি হয়ে গেছে রাঁধতে, একেই তো অনেক বেলায় উঠেছি, তারপরে ওই কাণ্ড, আবার ভাইপোকে দেখতে গেছি। দিয়ে যেদিকে আঁচে ভাত চাপিয়েছি, আঁচে মানে কয়লার উনুনে, আর এদিকে যে তরকারিগুলো আমি করে নিচ্ছি কাঠেতে। তরকারি বলতে এই যে চচ্চড়ি, আর করবো ওলকপি, আলু, গাজর, শিম আর মাছ, এই দিয়ে একটা ঝোল। তো চলো চচ্চড়িটা আমি এখন দেখি হয়েছে নাকি, তেল নেড়ে চেড়ে নামিয়ে দেবো যদি হয়ে যায়। চচ্চড়ি আমার হয়ে গেছে। এবার আমি এই যে ওলকপির ঝোলটা করে নেব। তো কড়াইটা ভালো করে ধুয়ে কড়াইতে তেল দিয়ে ওলকপিটা আমি দিয়ে দিচ্ছি। ওলকপিটা ভালো করে কষাই, কারণ ওলকপি এগুলো কষতে কষতেই সিদ্ধ হয়ে যাবে। খুব পাতলা পাতলা করে বুনিয়েছি। তো এটা ভালো করে কষাবো, তারপর ঢাকা দেবো, তারপরে একে জল দিতে হবে। এই যে কষানো হয়ে গেছে, আর ঢাকা দেবো না, জলটা দিয়ে ঢাকাটা দেবো। আর সেন্ট মানে খুব ভালো একটা সেন্ট উঠেছে, মনে হচ্ছে যেন এখানেই খেয়ে নিই, এত সেন্ট। তো চলো দেখি কতক্ষণে তরকারিটা সিদ্ধ হয়, কারণ বেলা হয়েছে আর আমার খিদেও লেগে গেছে খুব। কারণ এত বেলা আমরা করি না, কিন্তু কী করবো বলো, একটা দুর্ঘটনা ওদিকে ঘটে গিয়েছে। বাচ্চা ছেলে, বাচ্চা হোক আর বড়ই হোক, সেটা তো আগে। যে ঢাকা দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দেওয়ার পরে আমি যে এখানে হলুদ লবণ কৌটোটা আছে, এগুলোকে আমি এখন গুছিয়ে তুলে নিচ্ছি। তারপরে এদিকে চলে এসেছি খেতে। মা অনেকক্ষণই খাবার দিয়ে দিয়েছে, আমি যে হাতটা দিলাম আর এই বোতলের জলটা নিয়ে নিলাম, কারণ বোতলের জলটা আজকে এনেছি ট্যাপ কল থেকে। এই জলটা এখানে কলসির জল খুব ঠান্ডা, খাওয়া যাচ্ছে না, তাই বোতল থেকে জল বার করে ওই জলটাই খেয়ে নিচ্ছি। এই যে তরকারিটা দেখিয়েছ, চচ্চড়ি, বেগুন, মূলো, আলু, শিম, এই দিয়ে একটা চচ্চড়ি, আর ওই যে ওলকপি, আলু, শিম, বেগুন, মাছ, এই দিয়ে একটা ঝোল। আর এই যে দেখছো শাড়িটা আমি গায়ে ভালো করে জড়িয়ে নিচ্ছি, কারণ আজকে খুব একটা রোদের জোর নেই, তাই শীত লাগছে। আর ভাত খাবার পরে আরও শীত লাগবে, তাই এই শাড়িটার আঁচলটা ভালো করে পিঠটায় জড়িয়ে আমি এখন খেতে বসেছি। চলো ভাত আমি এখন খেয়ে নিচ্ছি। আর এই চচ্চড়ি এই দিয়ে তো যা ভাত খেতে ভালো লাগে, দারুণ হয়েছে। আর এই চুলগুলো আমার মুখ দিয়ে চলে আসছে শুধু, তাই সরিয়ে নিচ্ছি। ভাত খাওয়ার পরে বসেছিলাম ওই মাঠের ধারে কম্বল পেতে। তারপর দেখলাম যে না, এখানে বসলে হবে না, লেপ কম্বলগুলো মা অনেকক্ষণ আগেই তুলেছিল, আর একটি কম্বল ছিল সেটা পেতেই বসেছিলাম। দিয়ে আমি চলে এলাম এই যে জামা কাপড়গুলো তুলে নিতে হলো, থাকতে থাকতে এগুলো তুলে নিতে হবে। তারপরে মা ওদিকে সন্ধে দিল, আমি চা করলাম, তারপরে টিভি দেখছিলাম। এখন বাজছে 8টা, এখন আটা মাখতে চলে এসেছি, তাই ঘড়িটা দেখছি। তাই ব্লগটা এখানেই শেষ করলাম বন্ধুরা, ভালো থেকো, টাটা।